Good morning. আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল, শুরু করলাম একটা নতুন ব্লগ। তো সবকটা দিন কিন্তু গুড মর্নিং যায় না বলো। তো আমরা তো আমাদের মতন যেমন রোজকার কাজকর্ম করতেই থাকি। উত্তরাখণ্ডের এই ঘটনাটা শুনে মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল। এ বছরটা যাচ্ছেও ভালো বলো, একটা না একটা কিছু লেগেই আছে। একটা মাস এমন থাকে না যেদিনটা মানে যে মাসটায় কিছু একটা বড় খবর একটা হচ্ছে না, মানে কিছু না কিছু অঘটন কিন্তু ঘটতেই থাকছে। মানে সত্যি পেপার খুললেই কিছু না কিছু খারাপ খবর চোখে পড়ছে। যাই হোক, দিন তো চলতেই থাকবে, কাজ থেমে থাকবে না। তো আমার কাজগুলো আমি শুরু করে দিয়েছি। আর এটা তো আমার একটা খুব পছন্দের কাজ, ঘরে একটু ফুল দিয়ে সাজানো, সে যেমন ফুলই হোক, হোক না আমার বাগানের ছোট্ট একটু নয়নতারা ফুল। আর যখন শীতকাল হয়, শীতকালে না অনেক রকম ফুল পাওয়া যায়, ভালো ভালো চন্দ্রমল্লিকা পাওয়া যায়, জারবেরা। আমি তখন ফুল খুব কিনে কিনে আনি। কিন্তু এখন গরমকালে, বিশেষ করে এই বর্ষাকালে তো কোনো ফুল সেরকম বাজারে পাওয়াও যায় না। আর তাছাড়া ফুল এখন বর্ষাকালে না বেশি খুব একটা কিনেও আনি না, খুব প্রয়োজন না হলে, কারণ ফুলের মধ্যে পোকা হয়, বর্ষার ফুল ভালো হয় না। আমার ঘরেই যেটুকুনি ফুল ফোটে, একটু জবা, একটু এই নয়নতারা, সেই দিয়েই ঠাকুরকে, জবা ফুল ফুটলে ঠাকুরকে দিয়ে দিই, আর এই নয়নতারা ফুটলে আমি একটু নয় টেবিলে, নয় একটু কিচেনে, একটু ডাইনিং টেবিলে এরকম সাজাই। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করেছি। জিম্মা তো স্কুলে ভোরবেলা চলে গেছে, আজকে সুবীর অফিস বেরিয়ে যাওয়ার পর আমি ব্লগটা স্টার্ট করেছি। আমি আজকে দুধটা দিয়ে ছানা কাটাবো এবং সেটাকে পনির বানিয়ে রাখবো, কারণ রাত্রেবেলা চিলি পনির রান্না করব ঠিক করেছি। যাই হোক, আর তোমরা একজন আমাকে জিজ্ঞাসা করেছিলে এই আমুলের টেট্রা প্যাকের দুধটা জাল দিতে হয় কি না খাওয়ার আগে, নাকি ডাইরেক্ট দুধ কফি, চা কফি এরকম কিছু খাওয়া যায়। হ্যাঁ, এটা ডাইরেক্ট চা কফি সব কিছুই খাওয়া যায়। ইভেন আমি জিম্মাকেও দিই, বয়েল করি না, জাস্ট একটু গরম করে নিয়ে তার মধ্যে বোর্নভিটা বা হরলিক্স যা কিছু গুলে কিন্তু খাওয়া যায়, এটা ভালো। আর এই দুধগুলো না খুব একটা কেটে যাওয়ার ভয়ও থাকে না। আগে না আমি এমনি যে প্যাকেট দুধ দুধওয়ালা দিয়ে যেত, সেই দুধওয়ালা থেকে দুধ নিতাম, মানে ম্যাক্সিমাম দিনই বিশ্বাস করবে না দুধটা না জাল দেওয়ার সময় ফেটে যেত। আর ওনাকে বললেও কোনো লাভ নেই, কারণ উনি আর কি করবেন, উনি তো আর দুধের ভেতর ঢুকবে না।
যাই হোক, সেই থেকে আমি এই টেট্রা প্যাকের এই আমুলের এই দুধটাই পছন্দ করি। আমুল অথবা কেভেন্টার্স, এই দুটো কোম্পানির থেকে দুধটা নিই। যাই হোক, আজকে ছানা কাটাচ্ছি, দেখো পনির বানাবো বলে। সবসময় যে পনির আমি ঘরে বানিয়ে ইউজ করি তা নয়, আজকে বানাচ্ছি, তা লেবু দিয়ে বানাচ্ছি, পাতি লেবু দিয়ে। অনেক সময় ভিনিগার দিয়েও বানাই, ভিনিগার একটু জল মিশিয়ে দিলেও কিন্তু ছানা খুব ভালো কেটে যায়। আর ছানা কাটাবার পাউডার তো পাওয়াই যায়, সেটা এখন নেই, সেটা দিয়ে খুব একটা আমি ছানা কাটাই না, নয় লেবু দিয়ে নয় ভিনিগার দিয়েই করি। তো আজকে লেবু দিয়েই করলাম। আর ওদিকে আবার একটা তরকারিও বসাচ্ছি, রান্নাবান্নার দিকটাও এগিয়ে নেব। আর এখন না ঠিক রেগুলার ব্লগটা আসছে না, মানে রেগুলার ব্লগটা বানাচ্ছি না, হয়ে উঠছে না আর কি, ভীষণ কাজের প্রেশার রয়েছে। যাই হোক, শরীরটাও ভালো না, যেরকম যেরকম পারছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো দেখো ছানাটা এরকম করে নিয়ে না আমি এই ছাঁকনিটাতে দিয়ে আগে জলটা ছেঁকে নিলাম। আর ওই জলটা কিন্তু আমি ফেলবো না, ওই জলটা না ফুল অফ ক্যালসিয়াম, খুব ভালো ছানার জল। অনেকে না চুমুক দিয়ে ছানার জলও খায়। এবারে দেখো একটা সাদা কাপড়ে, পাতলা কাপড়ে বেঁধে, আর যেরকম সবাই তোমরা করো, একটা কিছু ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু পনিরটা খুব সুন্দর হয়ে যাবে। আর যদি ফ্রিজে রেখে দেবে তারপরে তো একদম কিন্তু মানে শেপ নিয়ে নেবে। আর ওই যে ছানার জলটা আমি কিন্তু যে তরকারি করব সেই তরকারিতে দিয়ে দেবো। দেখো তরকারিতে দিয়ে দিলাম, ব্যাস সুন্দরভাবে খাওয়া হয়ে গেল। তো চলো রান্নাবান্নার কাজ করতে করতেই ঘরের কাজগুলোও করি আমি এইভাবে। আমি না যত আমার ঘরে পেতলের জিনিস অনেক কিছু সাজানো আছে, দেখবে ব্রাশ আইটেম দিয়ে ঘর সাজাতে না আমার ভীষণ ভালো লাগে। এটা একটা অনেক দিন আগের, এটা হচ্ছে অ্যাশট্রে, পুরোনো দিনের। দেখো এটা হচ্ছে একেবারে কাঁসার আর কি, পেতলের। আমি লেবু দিয়ে মাটি দিয়ে মেজে ফেলি, কোনো রকম দাঁড়া বা পিঙ্ক সল্ট কোনো কিছু আমি পিতাম্বরী কিচ্ছু ইউজ করি না, শুধুমাত্র নয় তেঁতুল নয় পাতিলেবু। যে লেবুটা দিয়ে আমি পনিরটা বানিয়েছিলাম সেই লেবুর খোসাটা যে ছিল তার মধ্যে তো অনেকটা রস থাকে, সেটা ফেলে দেবো কেন, এইরকম করে নিলাম। এই যে যেমন এই ট্রেটা পেতলের, এইভাবেই করি আর কি। তো চলো সব কাজ সেরে আমার এবার একটু মি টাইম কাটাতে হবে। সেই মি টাইম কাটানোর জন্যে আমি চলে এসেছি, একটুখানি চা নিয়ে বসবো, বসে একটু এডিটিংয়ের কাজ, আমার যে সমস্ত ইউটিউবের কাজগুলো যেগুলো যেগুলো আছে, আজকে না একটুখানি শর্ট লিস্ট করে রাখতে হবে যে কোন কোন প্রমোশনের কাজগুলো কোন কোনগুলো বাকি আছে। এই রান্নাঘর রেনোভেশনের চক্করে আমার অনেক কাজ পেন্ডিং পড়ে গেছে, সেগুলোকে একদম মাথায় নিয়ে কাজগুলো করতে হবে। তারপরে তো আবার সন্ধেবেলা আবার এক কাজ শুরু হবে।
আজকে একটু পটল পোস্ত করব ভেবেছি, অনেক দিন থেকেই ভাবছি একটু পটল পোস্ত করব, তা সেটার জন্যই প্রিপারেশন করছি। আর ওইটা আমি ঢ্যাঁড়স সেদ্ধ বসালাম, আর পটল পোস্তর পটলগুলো ছাড়িয়ে রেখেছি, এবার দু পিস করে নিয়ে করবো। গোটা গোটা পটলেরও পটল পোস্ত করা যায়, কিন্তু এই পটলগুলো না বড্ড বড় বড় অনেকটা। আর কাঁকরোল ভাজা করছি, যদিও আজকে ইলিশ মাছ হবে, ইলিশ মাছ হলে যদিও এত কিছু রান্না লাগে না, তবু আজকে করছি, যাকে করলে আমার হয়ে যায়, একদিন না হলে দুদিন হয়ে যায়। সেই জন্য আমি যেদিন টাইম পাই একটু বেশি করে রান্না করেই রাখি। আর ইলিশ মাছটা দেখো দই ইলিশ স্টাইলের করেছি, ব্যাস ইলিশ মাছটা তো করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এই মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরটা পরিষ্কার করে এবার আমি অন্য কাজে যাব।
চলো তোমাদের দেখিয়ে দিই আজকে রান্না কী কী হলো। আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে। এটা কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ, আমার ভীষণ ভালো লাগে খেতে। ঢ্যাঁড়সের সব আইটেমের মধ্যে না আমার এই ঢ্যাঁড়স সেদ্ধ ভীষণ ভালো লাগে। এটা পটল পোস্ত, এটা ডাল, এটা ভাত, এগুলো চাপানি, আর ওইখানে হচ্ছে ইলিশ মাছের ঝাল। এটা হয়ে গেলেই আমার রান্না শেষ। আর ইলিশ মাছের তেল আছে।
রান্না বান্না সব কমপ্লিট হওয়ার পর এতক্ষণে আমি একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট আজকে মুসলি খেয়ে নিচ্ছি, দুধ মুসলি। আমি না দুধ দিয়ে মুসলি, দুধ কর্নফ্লেক্স এইগুলো আমার ভীষণ ফেভারিট খাবার। মানে সকাল সকাল আমার এইটা খেতে, মানে ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স বা দুধ মুসলি এই ধরনের খেতে খুবই ভালো লাগে। Oats chia pudding, oats chia pudding খেতে, এইগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সঙ্গে যদি কলা থাকে তাহলে তো মানে সোনায় সোহাগা। তো এখন আমি একটু এই রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বইটা পড়ছিলাম, ঠাকুরবাড়ির অন্দরমহল গোপন কথা। তো এই রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা ঠাকুরবাড়ি সম্পর্কে ওনার লেখাগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমরা যদি না পড়ে থাকো কখনো সুযোগ হলে পড়ে দেখো, ভালো লাগবে।
হচ্ছে 3:15, তা জিম্মাকে আনতে যাব, তার আগে একটু পাস্তাটা বয়েল করে যাই। আর এই যে জলটা ভরবো বলে স্টার্ট করছিলাম, পাস্তাটা বয়েল করে যায়, কারণ ও এসে না ভাত খেতে চায় না, আর এখন বর্ষা বর্ষা ওয়েদার। তো চলো পাস্তাটা বয়েল করে রেখে যাই, ও আসলে গরম গরম জাস্ট বানিয়ে দিয়ে দেবো। তো চলো জিম্মাকে নিয়ে চলে আসি। আর কীরকম মেঘ মেঘ করেছে, বৃষ্টি বৃষ্টি আসছে। আর দেখো এইখানে পাস্তাটা আমি বয়েল করে রাখলাম, আসলে জাস্ট বানিয়ে দেবো। আর এমনি রান্না তো আমার হয়ে গেছে, কিচেন একদম ক্লিন। তো চলো মানির খাওয়াও হয়ে গেছে, গাড়ির চাবিটা নিই, দাঁড়াও লাইট জ্বালাই। ভাবছি যে বাইক নিয়ে যাব নাকি। দেখো জিম্মা কতগুলো ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়ে এসছে, এসেই ফ্রিজ খুলবে।
কোনোদিন অফিস থেকে ফিরে সুবীর বলে না যে খুব খিদে পেয়েছে এরকম কিছু, তো আজকে বলছে যে খুব খিদে পেয়েছে কিছু খাবার থাকলে, তাই জন্য ভাবলাম একটু লুচি আলু চচ্চড়ি করে দিই। ও এসে গা ধুতে ধুতে আমার গা ধুয়ে ফ্রেশ হবে, ততক্ষণে আমার লুচি আলু চচ্চড়ি হয়ে যাবে। তা আলু চচ্চড়িটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এমনি হিং ফোড়ন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সিম্পল একদম সাদা আলু চচ্চড়ি। আর ঝটপট করে জন্য লুচিটাও ভেজে দিচ্ছি। আর ছোট্ট ছোট্ট করে লুচি করব আজকে, না একদম ময়দার লুচি করেছি, কারণ যেহেতু এখন তো রাত্রেবেলা নয় বা মানে হয় আর বেশি খাওয়াও হবে না, ছোট্ট ছোট্ট করে ময়দার লুচি করব। অনেক দিন পরে আমাদের বাড়িতে আজকে ময়দার লুচি হচ্ছে। ময়দার লুচি খুব একটা আমাদের হয় না, ময়দাটা কমই ইউজ করি, আটার লুচি হয়। আটার লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে, পুরি একটু মোটা মোটা আটার লুচি খেতে ভালো লাগে। আর ময়দার ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি সেটা কিন্তু একদম মানে টিপিক্যাল মনে হয় কোনো পুজো অনুষ্ঠান বা পুজোর বাড়ি ভোগের অনুষ্ঠান এরকম, মানে এরকম লাগে আর কি। পুজোর সময় এরকম ময়দার ছোটো ছোটো লুচি করা হয়। তো যাকে আজকে মন হলো যে একটু ছোটো ছোটো করে ময়দার লুচি করে দিই। তো এখন সেই জন্য সন্ধেবেলা এখন এই লুচি ভাজছি, আবার রাত্রে ডিনারের প্রিপারেশান করতে হবে। মানে আজকে আমার অনেকটা টাইম কিচেনেই কেটে গেল, তোমরা তো দেখতেই পেলে।
ব্যাস লুচি তরকারি আর কাঁচা লঙ্কা। কে কে ভালোবাসো লুচি পরোটার সাথে কাঁচা লঙ্কা খেতে? আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে। তো চলো সুবীরকে দিয়ে দিই। এই নাও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও প্লিজ, আর শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।